চন্ডিভিটা গ্রামের করুন রাত। বৃষ্টি ভেজা সন্ধ্যায় সায়ন্তন পৌঁছাল চন্ডিভিটা গ্রামে। সে ছিল একজন ইতিহাসের ছাত্র, গ্রাম্য কাহিনীর উপর রিসার্চ করছিল। লোকশ্রুতি শুনেছিল চন্ডিভিটা ছিল একসময় একটি শ্মশান গ্রাম। এখানে রাতে নাকি অদ্ভুত আওয়াজ শোনা যায়, আলো নিভে যায় হঠাৎ, আর মাঝে মাঝে কেউ কেউ নিখোঁজ হয়ে যায়। গ্রামে ঢুকতেই সে অনুভব করল একটা ভারী নিস্তব্ধতা। বাতাসটা কেমন যেন ঠান্ডা আর ঘামে ভেজা। তাকে স্বাগত জানালো বৃদ্ধ হেমন্ত, একটা একচালা কুড়েঘরে থাকার জায়গা দিল। রাতে হেমন্ত বলল, এখানে সূর্য ডোবার পর কেউ বাইরে যায় না বাবু, যে গিয়েছে সে ফেরেনি। পরদিন সকালে সায়ন্তন ঘুরে ঘুরে গ্রামের মানুষদের সঙ্গে কথা বলল। বৃদ্ধা জাহানারা বলল, এই গ্রামে আগে ছিল এক তান্ত্রিক, জগদম্বা নাগ। সে মানুষ বশ করত, বলি দিত প্রতি অমাবস্যায়। একদিন গ্রামের লোকজন দল বেঁধে ওকে পুড়িয়ে মেরেছিল শ্মশানের পাশে। কিন্তু মরে গিয়েও ওনাকি রয়ে গেছে ওই পুরনো শ্মশানের তালগাছটার নিচে। সায়ন্তনের কৌতূহল আরও বাড়ল। সে ঠিক করল রাতে সে ওই শ্মশানটায় যাবে। সেই রাতে ছিল অমাবস্যা। হেমন্ত অনেক বোঝাল, কিন্তু সায়ন্তন কানে নিল না। হাতে টর্চ আর নোটবুক নিয়ে সে চলল শ্মশানের দিকে। তালগাছটার নিচে পৌঁছাতেই হঠাৎ বাতাস স্থির হয়ে গেল, ঝিঁঝি পোকার আওয়াজ থেমে গেল। গাছটার গোড়ায় হঠাৎ দেখা গেল এক কালো ছায়া। একটা ভাঙা কণ্ঠস্বর গজগজ করে উঠল, তুই এসেছিস? তোকে তো ডেকেছিলামই। সায়ন্তনের মুখ শুকিয়ে গেল হঠাৎ। টর্চটা নিভে গেল। চারদিকে শুধু অন্ধকার আর সেই আওয়াজ, বলতো কাকে বলি দিবি আজ? তোর আত্মা দিয়ে শুরু করি না হয়?
হঠাৎ করেই সায়ন্তনের চোখের সামনে একের পর এক মৃতদেহ হাঁটতে শুরু করল। বুক চেরা, চোখ নেই, রক্তে ভেজা শরীর। তাদের চিৎকারে কাঁপতে লাগল চারপাশ। তারা বলছে, আমরাও এসেছিলাম তোর মতো, এখন আমরাই তালগাছের খাদ্য। সায়ন্তন দৌড় দিল। পেছন থেকে শুনতে পেল ছায়ামূর্তির হাসি, নখর আঁচড়, মাটির ফাটল, গাছের ফাঁকে লাল চোখ। একসময় সে পড়ে গেল, মাথা ঠুকে গেল মাটিতে। তারপর আর কিছু মনে নেই। সকালে গ্রামের লোকজন তাকে জঙ্গলের ধারে অচেতন অবস্থায় পেল। সে জ্ঞান ফিরে পেল দুপুরে, কিন্তু তার চোখ, তার চোখে ভয় জমে আছে। সে আর কোনো কথা বলে না, শুধু গলায় ফিসফিস করে বলছে, সে আসবে আবার, আমার ভেতরে ঢুকে গেছে, ও এখন আমার মধ্যেই আছে।
হেমন্ত চুপ করে থাকে, জানে জগদম্বা নাগের পিশাচ আত্মা হয়তো এখন সায়ন্তনের শরীরেই ঘর বাঁধছে। সেই থেকে প্রতি অমাবস্যায় চণ্ডীভিটা গ্রামে একজন করে মানুষ নিখোঁজ হয়। শুধু একটা ছায়া দেখা যায় তাল গাছটার নিচে, রক্তমাখা ছুরি হাতে।